সকালে নিত্যসেবা দিয়ে মায়ের ভক্তদের সব প্রতিকার দিয়ে তারপর মন্দির থেকে বেরিয়ে এলাম। আজকে খুব একটা দেরি হয়নি, ভক্ত সংখ্যা কম ছিল, 1টা 1:30টার মধ্যেই সকালবেলাকার কাজ সমস্ত শেষ হয়ে গেল। মন্দির থেকে বেরিয়ে চলে এলাম। পিসি ঠাকুর ঘরে যে সমস্ত বাসনপত্রগুলো রয়েছে এগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে রাখছে। আবার সন্ধ্যাবেলা তো সন্ধ্যা শীতল আরতি বৈকালি এগুলো আছে, যার জন্য এই সময়তেই মেজে রাখা হয়। ঘরে এলাম দুপুরবেলা দুটো অন্ন সেবা করার জন্য। মা খাওয়াচ্ছে রূপুকে, বাবা চেয়ারে বসে আছে, আর গিন্নি ভাদ্র মাস, তাই এখন ঘরদোর সব পরিষ্কার করা হচ্ছে। গত সপ্তাহে একদিন আমাদের ঘরদোর ঝেড়ে ঘর পরিষ্কার করেছে। মা এখন অতটা পেরে ওঠে না বলে এই সমস্ত কাজকর্মগুলো এখন ওই সারে। বাবা মার ঘর ঝাড় দেওয়া পরিষ্কার করা, যে সমস্ত পুরনো জিনিসগুলো আছে সেগুলো বের করে চাদর টাদর কাচবে। মাকড়সার ঝুল ধুলো বালিতে খতরনাক অবস্থা। আর এই যে আমার পিসি ইন্ডিয়ান আর্মির থেকেও আরও বেশি এক্সপার্ট, ঘর দোর ঝাড়া হচ্ছে, ও কোথায় চলে গেছে ঠিক ঝাঁটা খুঁজে নিয়ে চলে এসছে, নতুন তিনখানা কিনে এনেছে। ভাদ্র মাস তাই ঝাঁটা কাড়া যাবে না, কিন্তু ঝুল টুল ঝাড়বে। অগত্যা নিজে নিজে দুটো ভাত বেড়ে নিলাম। শান্তনুর আমি গিয়ে ব্যালকনিতে খেতে বসেছি। খেতে নিচেই বসি বারান্দায়, কিন্তু আজকে সেটার উপায় নেই, কারণ মাকড়সা ঝুলে যে অবস্থা, ঘরদোর ঝাড়া পোছা করছে, ওইখানে বসে আর খাওয়া যাবে না। আজকে আমাদের অনেক কিছু রান্না হয়েছে, উচ্ছে চচ্চড়ি হয়েছে, পুঁই শাকের তরকারি, বেসনের বড়া দিয়ে একটা রসা। খেয়ে দিয়ে কিছুক্ষণ বিশ্রাম করে কাপড় চোপড় কেচে আবার বিকালবেলা মন্দিরে গেলাম। মায়ের যে সমস্ত সকালে পুজোগুলো হয়েছে ফুল টুল সব পরিষ্কার করছি, আর যেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছি ওগুলো পঞ্চমুখী জবা। ওখানে পিসি বসে আছে একটা ঝুড়ি নিয়ে, পঞ্চমুখী জবাগুলো তুলে রাখবে। কাল সকালে রোদ হলে ওগুলো শুকোতে দেবো। মন্দিরে মায়ের ফুল টুলগুলো সব পরিষ্কার করে নিলাম। কাগজ গার্ডার, ওবেলা পুজো হয়েছে সেই সমস্ত ফুলের গুঁড়ো টুড়ো ইত্যাদি সব আছে। ঝাঁটপাট দিয়ে বালতি করে জল নিয়ে একটুখানি কেরোসিন তেল দিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নেবো। এই কেরোসিন তেলটা ব্যবহার করি অনেক দিন ধরেই, এতে ঘরটা চকচকেও হয়, পিঁপড়ে হয় কম, ঘর পরিষ্কার হয়। আর এগুলো তো অনেকটাই জীবাণুনাশক, আগে তো এগুলোই ব্যবহার করা হতো বেশি, এখন নয় লাইজল এটা ওটা উঠেছে। ঘরদোর পরিষ্কার করে হাতে টাতে সাবান টাবান দিয়ে ওবেলা অনেকে পুজো দিয়ে গেছে, কেউ প্রসাদ নিয়ে যায়, কেউ বলে রাতে শীতল দেওয়ার জন্য রেখে দিতে। তো সেই মিষ্টিগুলো প্যাকেটের মধ্যে রাখলে তো গ্যাস গন্ধ হয়ে যাবে, পিঁপড়ে লাগবে, সেই কারণেই ছোটো আমার ওই প্লাস যে স্টিলের জায়গাটা আছে ওর মধ্যে মিষ্টিগুলো সব বার করে বেছে বেছে রেখে দিচ্ছি। আমি ঠিক কায়দা মতো রাখি, কোনটা আগে পড়েছে কোনটা পরে পড়েছে, কারণ ওই কাঁচা মিষ্টি জিনিস তো ফ্রিজে রাখলে রাখা হয়, তবে এক একদিন ফ্রিজে রেখে আবার ভুলে যায়। পুজো হয়ে যাওয়ার সময় টাটকা মিষ্টি দিয়ে পুজো করে ফেলি, পরে মনে পড়ে যে পুরোনো মিষ্টিগুলো তো ফ্রিজে আছে, নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ওইখানেই ঘরেই রেখে দিই। ওই জামবাটির মধ্যে সব বসিয়ে একটা কচু শাক ঝরানো রেখে ঢাকা দিয়ে থুয়ে দিই। আর একটা ভরণের থালা আছে, একটু গঙ্গার জল দিয়ে, কোনোদিন কলের জলও দিই, দিয়ে ওর মধ্যে আমি বসিয়ে রেখে দিতে পিঁপড়ে লাগে না। ওই যে বোতলে জল ছিল তাই ঢেলে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এবার সন্ধ্যাবেলা সব শীতলের জোগাড় হবে। বৈকালিতে আজকে গোপালকে একটু নিমকি, একটু গজা আর অল্প একটু নারকেল নাড়ু ছিল, ওই দিয়ে বৈকালি দিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না।
এখন শীতলের জোগাড় করছি, বাসন গঙ্গার জল দিয়ে সব বুলিয়ে নিলাম, দুধ জাল দিয়ে রেখেছি। আর বর্ধমান থেকে ওবেলা বড়মা মিষ্টান্ন ভাণ্ডার থেকে মায়ের ভক্তরা এসেছিল, ওনাদের মিষ্টির দোকান, যার জন্য ওখান থেকে দোকানের মালপোয়া আর দাঁইহাটের শবরী সিনেমা হলের কাছে একটা মিষ্টির দোকান আছে, ওই কাকা একটু পান্তুয়া পাঠিয়ে ছানা জিলাপি পাঠিয়েছিল, সেগুলো রেখে দিয়েছিলাম মাকে শীতল দেওয়ার জন্য। আজকে আর ফলের নৈবেদ্য করলাম না, আজকে মা একটু অন্যরকমই সেবা করুক। কালকে হয়েছিল পিঠে দিয়ে সন্ধ্যাবেলা শীতল দেওয়া, আর আজকে এই মালপোয়া, তারপর ছানার গজা আর ওই পান্তুয়া নাকি ছানার জিলাপি, ওইটা দিয়ে শীতল দেওয়া হলো। আমি এখন জোগাড় সব রেডি করে ফেলেছি। দুধটা খুব গরম, তাই মন্দিরের ভেতর ফ্যান চালিয়ে দিয়েছি, একটু ভালো করে শুকিয়ে গেলে পারে বা ঠান্ডা হয়ে গেলে তারপর গিয়ে তখন মায়ের সেবা লাগানো হবে। এখন মায়ের ঘরে নৈবেদ্যর বাটাগুলো নিয়ে চলে এসে সব সাজিয়ে দেওয়া হয়েছে। যারা যারা সন্ধ্যা আরতি দর্শন করতে আসে, পুরনো ভক্তরা কিছু নতুন সবাই এসেছে, একসঙ্গে বসে সবাই গল্প করছে। শিবনাথ আজকে একটু লেট করে ফেলেছে। এবার শুরু হলো মায়ের সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি ভিডিওটা আজকে রঞ্জিত ভাই করেছে। সন্ধ্যা আরতি সুসম্পন্ন হওয়ার পর এবার প্রসাদগুলো বাইরে বের করে আনবো। এখন এই জামবাটিটা নিয়ে গেছি, যেটা আমি দুধ জাল দিই আর কি ইন্ডাকশানে, ওর মধ্যে দুধগুলো সব ঢেলে নিলাম। আর দুধটা এত সুন্দর, আমাদের গ্রামের এদিকে না দুধ পাওয়া যায় খুব ভালো, গরুর দুধ আর কি। তো ওই দুধটা বাটির মধ্যে একটু বেশ লেগে থাকে, ঢেলে নেওয়ার পরও সেবা হয়ে যাওয়ার পর যে প্রসাদী জল থাকে ওইটাই বাটির মধ্যে দিয়ে একটু আলখে নিই, এতে বাটিটাও পরিষ্কার হয়, ফেলতে খুব মায়া লাগে। আমাদের এদিকে এখন দুধ 60 টাকা কেজি, কিন্তু গরুর দুধ খুব ভালো হয়, মোষের দুধটা আরও গাঢ়। তবে গোবিন্দ সেবায় মোষের দুধ দিয়ে কখনো করিনি, অনেক জায়গায় হয়তো করে, কেউ প্যাকেটের ডেয়ারি দুধ দিয়েও করে, যেখানে যেটা পাওয়া যায় যে যা নিজের মতো সেবা করে। আমাদের বাড়িতে বরাবর গরুর দুধ দিয়েই পুজো হয়, তো আমি গরুর দুধটাই নিই। এখন সব ভক্তদেরকে প্রসাদ দেওয়া হলো। পিসি রাতের বাসন টাসন মেজে ভোগের ঘরে সব দিয়ে দিয়েছে। আমার এটা অনেক দিনের অভ্যাস, রাতে বাসন ধুয়ে পুছে দেয় পিসি, ওই যে ছোটো যে প্লাস্টিকের ঝুড়িটা, ওর মধ্যে আমি সব বাসনগুলো গুছিয়ে রেখে দিই। যদিও সকাল হলেই লাগবে, কিন্তু ওই এক জায়গায় ঢিপ করে রাখার থেকে বেশ গুছিয়ে রাখলে ভালো। রাতে কিছু বাসনে মাকড়সা টাকড়সা উঠতে পারবে না, আবার বাসনগুলো ভালোও থাকে। পঞ্চপ্রদীপ জলশঙ্খ যদি টুক করে একটু মাটিতে পড়ে তাহলেই তো শঙ্খটা ভেঙে যাবে। ওই জন্য ওই জায়গায় সব ভাগে ভাগে একটা একটা রেখে দিই, যেটা সকালে বাল্যসেবা লাগবে সেটা সামনে রেখেছি জানলায় দুটো থালা দুটো গ্লাস, আর যেগুলো একটু পরে হবে সেগুলো ভেতরে ভরে ওই একটা যেটা পুষ্পপত্র করি আর কি, ফুল নিই, ওটা দিয়ে বাটি চাপা দিই, পিতলের বাটিটা চিড়েভোগ নৈবেদ্য দিই আর মায়ের চান। এবার শীতল সম্পূর্ণ হলো, আজকে সেবা সম্পূর্ণ হলো। এখন মন্দিরের বারান্দায় বসেছি জপের মালা করতে। তো আজকের মধ্যে এটুকুই, দেখা হবে আগামীকাল। শুভরাত্রি, নমস্কার।